আসসালামু আলাইকুম। লাউ পাতা ভর্তা করবো শুধু রসুন দিয়ে, পেঁয়াজ দিয়ে। তাই ভালো করে পরিষ্কার করে ধুয়ে সিদ্ধ করে নেব আগে একটু। অল্প কিছু ধনিয়া পাতা দিয়ে দেবো এর সাথে। সিদ্ধ লাউ পাতা সিদ্ধ করার সময় দিয়ে দেব। আর দিলাম চারটা কাঁচামরিচ বড় বড় দেখে। অল্প একটু পানি দিয়ে সিদ্ধ বসাই দেব লাউ পাতা। এভাবে লাউ পাতা কাঁচামরিচ সিদ্ধ করে নেব কিছুক্ষণের জন্য, পাঁচ দশ মিনিট। আর সাথে কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি এর সাথে। পেঁয়াজ আর রসুন একটু টেলে নেব, এজন্য অল্প একটু সরিষার তেল দিয়ে দেব। একটা পেঁয়াজ, চার পাঁচ কোয়া রসুন, সিদ্ধ করা পাতাগুলো একটু তুলে নেব সাথে কাঁচামরিচ।
সব কিছু একসাথে পাটায় বেটে নেব সুন্দর করে। লাউ পাতার ভর্তা শুধু রসুন পেঁয়াজ দিয়ে মেখে নেই, একদম মিহি করে নিই। গরম গরম ভাত দিয়ে মজা লাগবে খাইতে। এর সাথে দুটো শুকনো মরিচ টেলে নিব খাওয়ার সময়। হয়ে গেল ভর্তা।